আসসালামু আলাইকুম সুপ্রিয় সরকারি কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আপনাদেরকে নবম জাতীয় পে স্কেলের সর্বশেষ আপডেট জানাতে আমি আপনাদেরকে নিয়ে যাব। আমার সাথে থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা দেখছেন এক শ্রেণীর সচিবালয়ের কর্মচারী যারা ভাতার দাবিতে আন্দোলন করছেন এবং আরেক শ্রেণীর কর্মচারীরা প্রায় ২২ লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারী যারা চাচ্ছেন নবম পে কমিশনের রিপোর্ট ১৫ ডিসেম্বরের মধ্যে প্রকাশ এবং জানুয়ারির ১ তারিখ থেকে তা বাস্তবায়নের জন্য। এই যে রাজনীতির খেলা শুরু হয়ে গেছে, ষড়যন্ত্রের খেলা শুরু হয়ে গেছে, এই খেলায় কর্মকর্তা কর্মচারী যারা আশায় বুক বেঁধেছিল নতুন পে স্কেল হবে, বেতন বৃদ্ধি পাবে, অনেক নতুন নতুন তথ্য আমাদের সামনে হাজির হয়েছিল, সেসব সব কিছুকে ধূলিসাৎ করে এক শ্রেণীর কর্মচারী যারা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই সচিবালয়ের এক শ্রেণীর কর্মচারী যারা ২০% ভাতার দাবিতে তারা আন্দোলন সংগ্রামে লিপ্ত হয়েছে। কিন্তু প্রায় ২২ লক্ষ কর্মকর্তা কর্মচারীর প্রাণের দাবি, সরকারি কর্মকর্তা কর্মচারীর প্রাণের দাবি হচ্ছে যে নবম পে স্কেল ১৫ ডিসেম্বরের মধ্যে রিপোর্ট প্রদান এবং ১ জানুয়ারি ২০২৬ সাল থেকে সেটা কার্যকরের জন্য জোর দাবি যেখানে উঠেছিল, সেখানে এক শ্রেণীর ষড়যন্ত্রকারী মীর জাফর চক্র যারা এটাকে ভণ্ডুল করার জন্য তারা আন্দোলনে নেমেছে। আপনারা দেখুন।
হ্যাঁ, আপনারা শুনতে পারলেন তাদের দাবি দাওয়াগুলো। তারা সচিবালয় কর্মচারীরা আলাদা ভাতা চাচ্ছেন। এটা বৈষম্য সৃষ্টি করা এবং এটা বিভেদ সৃষ্টি করা, আন্দোলনকে মাঝপথে নষ্ট করার একটি চক্রান্ত। কিন্তু সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ প্রধান উপদেষ্টা বরাবর খোলা চিঠি দিয়েছেন। তাদের দাবি হচ্ছে সচিবালয় কর্মচারীদের জন্য আলাদা ভাতা নয়, বরং সবার জন্য সমতা ভিত্তিক পে স্কেলই এখন জরুরি। অবশ্যই এটার সাথে ২২ লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারী একমত, কেননা সবার জন্য একই ধরনের সমতা ভিত্তিক পে স্কেলই দরকার। বিগত সরকার প্রায় ১০ বছর যাবৎ পে স্কেল দেয়নি। এই সরকারের কাছে দাবি পে স্কেল, এবং এটা দ্রুতই বাস্তবায়ন। আজ মুখ্য সমন্বয়ক যারা সবার জন্য পে স্কেল দাবি করেছেন, তারা প্রধান উপদেষ্টা বরাবর একটি খোলা চিঠি দিয়েছেন। খোলা চিঠিতে বলা হয়, বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ একটি জাতীয় ভিত্তিক সংগঠন। এই সংগঠনের পক্ষ থেকে সারা দেশের কর্মচারীদের ন্যায্য অধিকার, এক ও অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন, সচিবালয়ের বাইরের কর্মচারীদের পদ ও পদবি এক ও অভিন্ন রাখা সহ ৭ দফা দাবির ভিত্তিতে নবম পে স্কেল ১৫ ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশের জন্য দীর্ঘদিন যাবৎ তারা বিভাগীয় সমাবেশ, মানববন্ধন, সংবাদ সম্মেলন, মহাসমাবেশ সহ প্রধান উপদেষ্টা বরাবর তারা স্মারকলিপিও দিয়েছেন। এটা আশায় বুক বেঁধেছিল এবং সারা দেশের কর্মচারীরা এই দাবিটি করে। আসুন আমরা সবার জন্য সমতা ভিত্তিক পে স্কেল চাই। ধন্যবাদ সবাইকে।